মহেশতলা নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, আমি আমার দলকে বলবো আপনারা প্রতিবাদ মিছিল যাই করুন না কেন, কিন্তু হিন্দুদের পাশে আমাদের দাঁড়াতেই হবে। আমি দলকে বলবো, নিজের থেকেও বলছি, দল ডাক দিক, মহেশতলা যেতে হবে। আমরা প্রশিক্ষিত সৈনিক আছি। কমিউনাল ভায়োলেন্স কিভাবে ঠান্ডা করতে হয় আমরা জানি। যারা গন্ডগোল পাকাচ্ছে তারা কাপুরুষ, পুলিশও তাদের কাছে মার খাচ্ছে। এর থেকে লজ্জার কিচ্ছু নেই। এ বিষয়ে পুলিশ বিদ্রোহ করুক, না হলে তাদের জীবন বাঁচবে না। মমতা ব্যানার্জির চ্যালেঞ্জ, তিনি কখনোই দাঙ্গা কমাতে পারবেন না।
দেখবেন মমতা ব্যানার্জি বা ববি হাকিম কথায় কথায় বলেন কি পশ্চিমবাংলা হলো ক্যাপিটাল অফ কালচার।
টুইটও করেছেন।
তারপরে আস্তে আস্তে ক্যাপিটাল অফ কালচার তোলাবাজি, দুর্নীতি, কমিউনাল ভাইলেন্স, হিন্দু থাকতে পারবে না, কলকাতা শহরে হিন্দু বিহীন হয়ে যাচ্ছে, সব মারওয়াড়িরা ব্যবসা বন্ধ করে করে নিজের ব্যবসা, বড় বাজারে সব দেখুন মুসলমান ভরে গেছে, রোহিঙ্গা মুসলমানরা সব ওখানে ভরে গেছে। মহেশতলা যে জায়গাটা ঘটনাটা ঘটেছে সেটাও আবার রবীন্দ্রনগর নাম আছে। রবীন্দ্রনাথের বাংলায়, স্বামী বিবেকানন্দের বাংলার অবস্থাটা কি আছে? পুলিশ নিঃসহায় মার খাচ্ছে। কেন মার খাচ্ছে? পুলিশের কোনো অর্ডার নেই। হাজার হাজার লোককে লেলিয়ে দিচ্ছে এই ববি হাকিম, আর ওখানকার বিধায়ক আছে
মোল্লা।
কি মোল্লা নাম আছে, বলছে এটা তো একটা সামান্য ঘটনা। আমি বুঝতে পারছি না হিন্দু বাংলার হিন্দু বাঙালি হিন্দু, দেখুন আমি বুঝতে পারছি না যে বাঙালি বাঙালির বাংলার হিন্দু, বাঙালি বাংলার হিন্দু কবে হোশ আসবে?
দোকান লুটপাট থেকে শুরু করে মানে সেলুন থেকে আরম্ভ করে পুলিশ এক ঘন্টা পরে পৌঁছেছে, একশো মিটার যাওয়ার রাস্তা,
থানার কাছে হয়েছে এই ঘটনাটা, রবীন্দ্রনগর থানার কাছে হয়েছে, একশো মিটারও নেই।
একশো মিটার দূরত্ব।
ইভেন থানার সামনে যে মন্দির আছে সে মন্দিরটাই ভাঙা হয়েছে।
উদ্দেশ্যটা কি?
তার মানেটা কি হচ্ছে? তার মানেটা হচ্ছে কি পশ্চিম বাংলা জেহাদিদের হাতে চলে গেছে। আনসারুল বাংলা যে স্লিপার সেল সারা বাংলা ছুঁয়ে গেছে। বাংলাদেশি জেহাদিরা, রোহিঙ্গারা যেভাবে পাকিস্তানের চররা থ্রু বাংলাদেশ এখানে এন্ট্রি নিয়ে নিয়েছে মমতা ব্যানার্জির তত্ত্বাবধানে, অনুপ্রেরণায়, মমতা ব্যানার্জি ববি হাকিমের অনুপ্রেরণায় পাকিস্তান প্রায় হতে চলছে। এখনও যদি বাঙালি হিন্দুরা বুঝতে না পারেন তার মানে কি অবস্থায় হবে?
সূত্রপাতটা কী নিয়ে হয়েছিল?
দেখুন, সূত্রপাতের কোনো গল্প নেই। সূত্রপাত
দোকান বসানোকে কেন্দ্র করে
সূত্রপাতের দোকান বসানো একটা সামনে অজুহাত দাঁড় করে দেওয়া হয়েছে। আসলে সূত্রপাত হচ্ছে কি, কোনো হিন্দুকে থাকতে দেওয়া হবে না,
কমিউনাল,
পশ্চিম বাংলায় হিন্দুকে থাকতে দেওয়া হবে না।
এটাই ছিল মূল।
মমতা ব্যানার্জি অনুপ্রেরণায়, মমতা ব্যানার্জি হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলছেন। আমি আমার দল বিজেপিকে বলবো, আপনারা প্রতিবাদ মিছিল যাই করুন করুন, কিন্তু হিন্দুদের পাশে দাঁড়াতে হবে। আমি দলকেও বলবো, আমি নিজেও বলছি, দল ডাক দিক মহেশতলা যেতে হবে,
আজকে শুভেন্দু যাওয়ার কথা, ইচ্ছা প্রকাশ করেছে।
দল ডাক দিক মহেশতলা যেতে হবে। আর যদি দল না ডাকে তাহলে বলুন, আমরা আমরা প্রশিক্ষিত সৈনিক আছি। এই কমিউনাল ভাইলেন্স অনেক আমরা তার প্রতিবাদ করেছি, লড়াই করেছি। কমিউনাল ভাইলেন্স কমিউনাল ভাইলেন্স কি করে ঠান্ডা করতে হয় অর্জুন সিং ভালো করে জানে। তার ইতিহাস আজ থেকে না, উনিশশো একান্ন সাল থেকে এই এলাকার মানুষ জানে আমাদের ইতিহাস। তো এই কমিউনাল ভাইলেন্স যারা জেহাদি মুসলমানরা, যারা লুঙ্গি আর টুপি পরে দাঙ্গা করছে, এরা সব কাপুরুষ। এদেরকে কিভাবে তাড়াতে হয় এখান থেকে দলকে কে দল এ ব্যাপারে চিন্তা করুক,
দলের কি ডাক দেওয়া উচিত?
দল এ ব্যাপারে ডাক দিক, নাহলে হিন্দুকে বাঁচাবার জন্যে অর্জুন সিংকে যেতেই হবে ওখানে। গুজরাতের গুজরাতের কাছে সামনে দাঁড়িয়ে মুখকে বলা ববি হাকিমকে শোভা দেয় না। গুজরাতে পাঁচশো কিলোমিটার যদি চলে যান, একটা চায় দোকান পাবেন না, আড্ডা মারার লোক থাকে না। আর পশ্চিমবাংলা ওই ববি হাকিমের বাড়ির নিচে নে চারটে চায় দোকান আছে, ওখানে লোক আড্ডা মারে। এটা চাকরিবিহীন একটা রাজ্য, আর ওখানে বিজনেস, ব্যবসায়, চাকরি। বাংলাদেশ ওনার যে জেহাদিরা যারা ভোট দেয়, ওনাকে যারা ভোট দেয়, তারাও গুজরাতে গিয়েই চাকরি করছে, তারাও কিন্তু গুজরাতে গিয়ে চাকরি করছে, ওনার চাকরি করছে না। তো উনি এইসব গুজরাতের জুজু দেখাবেন না। গুজরাট অনেক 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 ভালো জায়গা।
দাদা, পুলিশ অসহায়, পুলিশকে দাঁড়িয়ে থেকে মার খেতে হচ্ছে পুলিশ।
মহিলা পুলিশও বাদ যায়নি।
দেখুন, পুলিশ মার খাবে। পুলিশ যদি এখনও নিচে তলায়, পুলিশকে আমি বলছি বিদ্রোহ ঘোষণা করুন, আইপিএসরা বিদ্রোহ ঘোষণা করুন, মমতা ব্যানার্জি বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা পুলিশকে করতে হবে, নালে বউ বাচ্চা মান সম্মান মৃত্যু জীবন কিছু বাঁচবে না। জন্যে সমস্ত হিন্দু ভাইদেরকে হিন্দুদের পাশে দাঁড়াতে দাঁড়ানো দরকার আছে, মুখে না, সব রসদ দিয়ে তাদের পাশে দাঁড়ানো দরকার আছে।
আপনি ডাক, দলের ডাক পেলে
করা যাবেন?
আমি তো বলছি রে বাবা, দল যদি নাও বলে মহেশতলা হিন্দুদের কাছে আমি আজ পাশে আছি, যেরকম রসদের দরকার আছে সমস্ত হিন্দুদেরকে বলবো তাদের পাশে দাঁড়ান, আমি তো আছি। আর আমি তো এটাও বললাম কি দাঙ্গা কীভাবে ঠান্ডা করতে হয় আমার থেকে ভালো কেউ জানে না। এই পুলিশ পুলিশকে বলুন আমার থেকে ট্রেনিং নেই, এরা কোনোদিন দাঙ্গা ঠান্ডা করতে পারে না। এই কাপুরুষদেরকে না মারলে দাঙ্গার জীবনে ঠান্ডা হবে না।
ঘুরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করলেন,
আমি ওপেন চ্যালেঞ্জ করছি, এখানে ঘোরাবার কি আছে? মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, উনি পারবেন না দাঙ্গা ঠেকাতে। কেন? উনার স্বার্থ আছে ভোটের, আমার কোনো স্বার্থ নেই। আমি হিন্দুদেরকে বাঁচাবার জন্য বলছি, আমি হিন্দুদেরকে বাঁচাবার জন্য বললাম।
এইরকম একটা আজ।
মুর্শিদাবাদে দেখলেন তো কীভাবে ঠান্ডা হলো মুর্শিদাবাদ, এখনও বলছি মহেশতলাও ঠান্ডা হয়ে যাবে।